আওয়ামী লীগের বিশাল জয়, অর্থাৎ আওয়ামী লীগের বাজিমাত, বিএনপি জামাতের ভরাডুবি, কোথায় কিভাবে সেটা আপনাদেরকে বলছি প্রিয় দর্শক। আসলেই আওয়ামী লীগের বৃহৎ সমর্থক, আওয়ামী লীগের আওয়ামী লীগ যে বৃহৎ পরিসরে যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে সেটার প্রমাণ কিন্তু আজকে দিব। প্রিয় দর্শক, আপনারা দেখবেন যে এই যে আল জাজিরার কিন্তু একটা রিপোর্ট প্রকাশ হয়েছিল, খুবই আলোচনা হয়েছিল, সমালোচনাও হয়েছিল সেই প্রকাশে, we are the prime minister's man শিরোনামে। এরপরে আমরা ফেসবুকে কিন্তু দেখেছি তোলপাড় হয়ে গেছে, সবাই সবাই মানে ম্যাক্সিমাম আওয়ামী লীগের লোকজন কিন্তু সেখানে এই এই কথাটাই লিখেছেন, we are the prime minister's man. অর্থাৎ তখন কিন্তু আওয়ামী লীগের বৃহৎ একটা প্রভাব ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় ছিল। এখনো সেই প্রভাবটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি। বাস্তবতায় আওয়ামী লীগ মাঠে দাঁড়াতে পারছে না, বিভিন্নভাবে এই গোপনে আস্তে আস্তে জয় বাংলা স্লোগান দিচ্ছেন, আবার মশাল মিছিল নিয়ে ঝটিকা মিছিল করেই হাওয়া হয়ে যাচ্ছেন, রাস্তায় এসে দাঁড়িয়ে আবারও সেখান থেকে পালিয়ে যাচ্ছেন। প্রকাশ্যে কিন্তু মাঠে আওয়ামী লীগকে দেখা যাচ্ছে না। তবে অনলাইন জরিপ যদি আপনি দেখেন, ম্যাক্সিমাম জায়গায় ম্যাক্সিমাম চ্যানেলে আপনি যদি অনলাইন জরিপ দেখেন, সবগুলো বলছি না, ম্যাক্সিমাম বেশিরভাগই চ্যানেলে যদি জরিপ দেখেন, আওয়ামী লীগ বিএনপিকে নিয়ে আপনি জরিপ দেন, দেখবেন আওয়ামী লীগের সমর্থন সবচেয়ে বেশি। এক হাজার ভোট যদি সেখানে পড়ে, সেখানে আপনি দেখবেন প্রায় নব্বই থেকে চুরানব্বই পার্সেন্ট হচ্ছে আওয়ামী লীগের পক্ষে পড়ছে, আমার চ্যানেলে যেটা আমি দেখেছি। তারপরে অন্যান্য চ্যানেলে যেগুলো দেখেছি, কিছু কিছু চ্যানেল একটু ব্যতিক্রম, সেখানে বিএনপি জামাতের পক্ষে বা বিএনপি পক্ষে জামাতের পক্ষে এরকম ভাবে দেখা যাচ্ছে। বেশিরভাগ চ্যানেলেই আমি দেখছি যে আওয়ামী লীগের জয় জয়কার, আওয়ামী লীগের সমর্থকদের কমেন্ট, আওয়ামী লীগ সমর্থকদের মানে হচ্ছে লাইক বা তাদের রিয়াকশন কিন্তু আমরা সেখানে দেখছি। এটা কেন হয়েছে? বিএনপি দীর্ঘদিন পর হচ্ছে মানে একটু কথা বলার সুযোগ পেয়েছে। আগে তো নেতাকর্মীরা মাঠে ঘাটে কলা বাগানে এখানে সেখানে ঘুমিয়ে থাকতো, পালিয়ে থাকতো, তখন তো তারা মোবাইল চালাতে পারতো না। এখন চালাতে পারতেছে, চালাতে পারতেছে বা প্রকাশ্যে এসে কথা বলতে পারতেছে। এই জন্য বিএনপি বা জামাতের নেতাকর্মীরা তখন কি করতেছে, মাঠে ঘাটে এরা হচ্ছে রাজনৈতিক দল মানে গোছাচ্ছে, এই জন্য অনলাইনে এরা সময় দিতে পারছে না। আর আওয়ামী লীগের লোকজন কি মাঠে ঘাটে বের হতে পারছে না, এই জন্য অনলাইনে এসে সময় দিচ্ছেন, আওয়ামী লীগকে সাপোর্ট করছেন। এটা আমার মনে হয় আর কি, এটা আমি আপনাদেরকে বললাম প্রিয় দর্শক। কিন্তু একটা বিষয় দেখেন, আওয়ামী লীগ কিছু করতে পারুক বা না পারুক, লুটপাট, খুন, গুণ, গুম হচ্ছে, তারপরে ধর্ষণ থেকে শুরু করে, যেমন আহ ধর্ষণের সেঞ্চুরি মানিক, আপনারা কথা শুনেছেন, বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র সেঞ্চুরি মানিক, এই দিক থেকে মাঠে যেমন তারা ছিল, তারা কিন্তু অনলাইনেও ছিল। এই যে রিজার্ভ আটচল্লিশ বিলিয়ন ছিল, সেখান থেকে নিয়ে আসছে কোথায়, উনিশ বিলিয়নের নিচে নিয়ে আসছিল। মানে আওয়ামী লীগ কিন্তু যেখানেই যা করেছে একবার হাই প্রোফাইলে করেছে, সেখানে আওয়ামী লীগের সবাই ঝাঁকে পাকে করছে। কোনো জায়গায় লুটপাট করেছে, একবার আওয়ামী লীগের সব নেতাকর্মীরা সেখানে গিয়ে মানে খাবলা দিয়ে ধরেছে যা যা পায়।
কোনো জায়গায় দুর্নীতি, টেন্ডারবাজি, এই বাজি সে বাজি আওয়ামী লীগ ছাড়া কিছু ছিল না, সব জায়গায় আওয়ামী লীগ ছিল। আওয়ামী লীগ যখন যেখানে ছিল তখন সবাই একবারে সেখানে গিয়ে ঝাঁপিয়ে পড়তো। এখনো অনলাইনে সেটাই দেখা যাচ্ছে, মানে আওয়ামী লীগ যখন যে চ্যানেলে যাচ্ছে একবার ঝাঁপিয়ে পড়তেছে, সেখানে আওয়ামী লীগের বৃহৎ সমর্থন দেখা যাচ্ছে। আর অন্যান্য রাজনৈতিক নেতারা তো এখন ব্যস্ত আছে, বিভিন্ন মানে জায়গায় অনেক কিছু করতে হচ্ছে, বাস স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড থেকে শুরু করে অনেক জায়গায় অনেক কিছু করতে হচ্ছে, দল গঠন করতে হচ্ছে, মিটিং মিছিলে যেতে হচ্ছে। এই জন্য এরা অনলাইনে খুব একটা সময় দিতে পারছে না, কিন্তু আওয়ামী লীগ প্রচুর সময় দিতে পারছে। তারা তাদের যে পরিমাণ মানে প্রয়াস, যে পরিমাণ আকাঙ্ক্ষা বা যা বলার সবকিছু এসে অনলাইনে বলতেছে, কারণ মাঠে তারা দাঁড়াতে পারছে না। যেখানে দাঁড়াচ্ছে সেখানে হয়তো জনগণ তাদেরকে দৌড়ানি দিচ্ছে, অথবা অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তারা দৌড়ানি দিচ্ছে। এই দৌড়ানির ভয়ে তারা কিন্তু মাঠে দাঁড়াতে পারছে না। এই ক্ষেত্রে তারা অনলাইনে এসে ব্যাপক পরিমাণ ঝড় তুলছে, ব্যাপক পরিমাণ ঝড় তুলছে। আমার জরিপগুলো আপনারা দেখে আসেন, আমার চ্যানেলগুলো দেখে আসেন, ব্যাপক পরিমাণ ঝড় তুলছে। এই ক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগের বাজিমাত। আওয়ামী লীগ অন্তত কোনো জায়গায় কিছু ঠিক রাখতে না পারলেও অনলাইনটা, সোশ্যাল মিডিয়াটা কিন্তু ঠিক রেখেছে। সেখানে আওয়ামী লীগের লোকজন ঠিক আছে, কারণ ঘরে বসে বসে পালিয়ে টালিয়ে যেখানে আছে সেখান থেকে কিন্তু তারা লাইক কমেন্ট করছে এবং তাদের মতামতগুলো ব্যক্ত করার চেষ্টা করছে। কিন্তু আওয়ামী লীগ যেটা করতে চেয়েছিল সেটা পারে নাই, পালাবো না বলে পালিয়েছে, এখন পালিয়ে পালিয়ে সবকিছু করছে। প্রিয় দর্শক, এটা ছিল আওয়ামী লীগের বাজিমাত আর বিএনপি জামাতের ভরাডুবি। তবে এতটুকু নিশ্চিত বলতে পারি, আওয়ামী লীগ আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশে ক্ষমতায় আসা তো দূরের কথা, নির্বাচনে আসতে পারবে কিনা মহান আল্লাহ তাআলা জানে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।